আপনি চাইলে যে কোনো প্রোডাক্টের অ্যাড ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন খুব সহজেই। Example,
Hey bro, hair fall at a young age is a real concern. I faced it too. Then I tried this natural remedy.
এরকম ভাবে যে কোনো বিজনেসের অ্যাড ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন। আর আপনার যদি নিজের কোনো বিজনেস না থাকে তাহলে আপনি যে কারো প্রোডাক্টের অ্যাড ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন। আর সেই ভিডিওগুলো যদি একবার ভাইরাল করতে পারেন সেক্ষেত্রে আপনি এই ধরনের ভিডিওতে সবচাইতে বেশি স্পন্সরশিপ পাবেন। আর যত বেশি স্পন্সরশিপ পাবেন তত মোটা পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আর এই ধরনের ভিডিও ইউটিউবে নেই বললেই চলে। আর আপনি যদি এই ধরনের ভিডিও নিয়ে কাজ করতে পারেন তাহলে আপনার চ্যানেলটা খুব দ্রুত গতিতে গ্রো করবে। তো চলেন ai দিয়ে কিভাবে আপনি যে কোনো বিজনেসের প্রোডাক্টের অ্যাড ভিডিও বানাবেন চলেন সেটা দেখাই। তো ai দিয়ে যে কোনো প্রোডাক্টের অ্যাড ভিডিও বানানোর জন্য চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজার আসার পর এখান থেকে সার্চ করবেন যে topview.com, just এটা লিখে সার্চ করে দিবেন। কিংবা আপনি চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে কিংবা পিন কমেন্টের লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি topview.com ওয়েবসাইটের মেইন ইন্টারফেসে চলে আসবেন। তো চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে স্টার্ট ফর free, জাস্ট এটার পর একটা ক্লিক করে আপনি জিমেল দিয়ে সাইন ইন করে দিবেন। তো জিমেল দিয়ে সাইন ইন করার জন্য দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ উইথ গুগল, এখানে ক্লিক করে আপনি সরাসরি জিমেল দিয়ে সাইন ইন করতে পারবেন। কিংবা আপনি চাইলে এখান থেকে আপনার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে পারবেন। জাস্ট আপনি কি করবেন, আপনি সাইন ইন এর কাজটা কমপ্লিট করে নেবেন। তো সাইন ইন করে নেওয়ার পর এখান থেকে আপনি আরো অনেক Ai টুলস দেখতে পাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে avatar marketing video, video avatar, product avatar, product shoot. তো এখান থেকে আপনি অনেক Ai টুলস দেখতে পাবেন। এমনকি আপনি ডান পাশে যদি এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রজেক্ট, জাস্ট এটার পর একটা ক্লিক করলে আপনি অনেকগুলো Ai টুলস এখানে দেখতে পাবেন, যেগুলো আপনি অন্য কোথাও খুঁজতে গেলে আপনার প্রচুর সময়ের প্রয়োজন হতো, বাট আপনি এখান থেকে অনেকগুলো Ai টুলস পেয়ে যাবেন। এছাড়া আপনি নিচে দিয়ে দেখতে পাচ্ছেন যে ব্র্যান্ড, এটার পর একটা ক্লিক করলে আপনি এখান থেকে আরও অনেক Ai টুলস পেয়ে যাবেন, যেগুলো আপনি যে কোনো প্রোডাক্টের বিজ্ঞাপন তৈরি করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কোনো বিজনেসের প্রোডাক্টের অ্যাড ভিডিও কিভাবে বানাবেন। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্ট অ্যাভাতার, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো Ai অ্যাভাতার দেখতে পাবেন। তো এখান থেকে আপনি অনেকগুলো ফিমেল অ্যান্ড মেল অ্যাভাতার দেখতে পাবেন। এখান থেকে আপনার যে ক্যারেক্টার অর্থাৎ ছেলে অ্যাভাতার কিংবা মেয়ে অ্যাভাতার যেটা পছন্দ হবে জাস্ট আপনি সেটার পর একটা ক্লিক করবেন। তো এখন আমি আপনাদেরকে যে কোনো একটা অ্যাভাতার অ্যাড করে সেই অ্যাভাতার দিয়ে যে কোনো বিজনেসের প্রোডাক্টের অ্যাড ভিডিও বানিয়ে দেখাচ্ছি। জাস্ট আমি এখান থেকে যে কোনো অ্যাভাতারের উপর একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে অ্যাভাতারটা এখান থেকে ইনপুট হয়ে গেল। আমি এখন যে কোনো বিজনেসের প্রোডাক্টটা এখান থেকে অ্যাড করবো, তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপলোড, জাস্ট আপনি কি করবেন, এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনার ফাইল থেকে আপনি কী করবেন, সেই প্রোডাক্টের যে ছবিটা আছে সেটা আপনি এখান থেকে অ্যাড করে দেবেন। জাস্ট আমি এখান থেকে সেই প্রোডাক্টটা এখান থেকে অ্যাড করে নিচ্ছি। তো অ্যাড করে নেওয়ার পর দেখেন আপনার যেই প্রোডাক্টটা এখান থেকে ছবিটা অ্যাড হয়ে যাবে। জাস্ট আপনি এটাকে একটু কাস্টমাইজেশন করবেন। যেমন আমি এখান থেকে কাস্টমাইজেশন করে এই কর্নারে বসিয়ে দিলাম। জাস্ট আপনার কি করবেন, এরকমভাবে এই কর্নারে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর এই যে আপনার নিচের দিকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অর্থাৎ জেনারেট, জাস্ট আপনার কি করবেন, এটার পর একটা ক্লিক করবেন।
তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এটা দেখেন অলরেডি কিন্তু আমাদের এটা কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো ফাইনালি দেখেন এই অ্যাভাতারটি কত সুন্দরভাবে আমাদের সেই প্রোডাক্টটি হাতে নিয়ে আসে। এখন এই অ্যাভাতার দিয়ে আপনি আপনার প্রোডাক্ট সম্পর্কে কি বলতে চাচ্ছেন সেটা আপনার লিখে দিতে হবে। লিখে দিলে পরবর্তীতে আপনার কাঙ্ক্ষিত একটা ভিডিও তৈরি হয়ে যাবে। তো তার জন্য আপনারা কি করবেন, এই যে এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যাভাতার, জাস্ট আপনারা কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যাভাতার, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো নেট কানেকশন একটু স্লো, জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যাভাতার, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটা বক্স দেখতে পাচ্ছেন, জাস্ট এখান থেকে আপনার লিখে দিতে হবে আপনি এই প্রোডাক্ট সম্পর্কে এই অ্যাভাতার দিয়ে কি বলাতে চাচ্ছেন, জাস্ট আপনি এখান থেকে সেটা লিখে দিবেন। জাস্ট এই যে এই বক্সে আপনি এটা লিখে দিবেন। জাস্ট এখান থেকে আপনি এই প্রোডাক্টটা সম্পর্কে কি বলতে চাচ্ছেন কিংবা এই প্রোডাক্টের কি গুণাগুণ সেটা আপনি জাস্ট এখান থেকে লিখে দিলে কিন্তু সেই অ্যাভাতারটা কিন্তু আপনার সে চাহিদা অনুযায়ী এটা বলে দিবে। জাস্ট এখান থেকে আমি কি করলাম, এখান থেকে আমি আগে থেকে একটা অলরেডি লিখে নিয়েছি, জাস্ট আমি এখান থেকে সেটা পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করে দেওয়ার পর এখন আপনি এই ভিডিওটাকে কোন ভাষায় তৈরি করতে চাচ্ছেন তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে AI অ্যাভাতার, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ দেখতে পাবেন, কিন্তু এখানে বাংলা ল্যাঙ্গুয়েজটা নাই। আশা করি তারা খুব দ্রুত এটাকে বাংলা ভাষাটা তৈরি করে দেবে, অর্থাৎ অ্যাড করে দেবে। তো এখান থেকে আমি ইংরেজি ভাষাটাকে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে চাইলে আপনার ভিডিওর জন্য অর্থাৎ সেই ভিডিওর জন্য সাবটাইটেল অ্যাড করতে পারবেন। তো আমি সাবটাইটেল অ্যাড করবো না, সরাসরি ভিডিও জেনারেট করব। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে জেনারেট একটি অপশন, জাস্ট আপনার কী করবেন, এটার পর এটা ক্লিক করবেন। তো অলরেডি আমাদের ভিডিওর কাজ শুরু হয়ে গেছে। তো দেখেন ফাইনালি আমাদের ভিডিওর রেজাল্টটা কিন্তু এখান থেকে চলে এসে পড়েছে। জাস্ট আপনার এখান থেকে থ্রি লাইন অপশনের উপরে একটা ক্লিক করে আপনার কি করবেন, এই ভিডিওটাকে ডাউনলোড করে নেবেন। তো ফাইনালি আমাদের এই ভিডিওর রেজাল্ট আসে ঠিক এরকম।
This is an extremely beneficial ingredient for your hair. With regular use, your hair will become thicker, stronger, and healthier.
Top ভিউতে রয়েছে আরও অনেক অনেক AI টুলস, যেগুলোর মাধ্যমে যে কোনো বিজনেসের প্রোডাক্টের আপনি ভিডিও তৈরি করে খুব সুন্দরভাবে জনগণের কাছে উপস্থাপন করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে টপ ভিউ দিয়ে কিভাবে আপনি যে কোনো প্রোডাক্টের অ্যাড ভিডিও কিভাবে তৈরি করবেন সেটা বুঝতে পেরেছেন। এরপরও যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে, আপনি চাইলে আপনার মতামত সেখানে জানাতে পারেন। মিস্টার বিস্টের মতো যে কোনো ভাষায় আপনার ভিডিওটাকে ডাবিং করে বিশ্বের যে কোনো মানুষ আপনার ভিডিও দেখতে পাবে, সেক্ষেত্রে আপনার ভিডিওটা খুব দ্রুত গতিতে ভাইরাল হবে। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন যে ভাই আমরা আমাদের ভিডিওটাকে বিভিন্ন ভাষায় ডাবিং করাবো কিভাবে, তার জন্য আপনার স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। এই ভিডিওতে আমি বিস্তারিত এই সম্পর্কে আপনাদেরকে একটা ইন ডিটেলস একটা ভিডিও তৈরি করেছি, তাই স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।